কমলার সিজন তো চলে এলো, তাই ঝটপট এই কমলা দিয়ে জ্যাম বা জেলি বেশি করে বানিয়ে সংরক্ষণ করে নিন সারা বছরের জন্য। বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কমলা দিয়ে জেলি বানিয়ে দেখাবো। প্রথমে আমি জেলি বানানোর জন্য কিছু কমলা নিলাম। আপনি যতটুকু জেলি বানাবেন ওই রকম করেই কমলা নেবেন। কিছু কমলা আমি এভাবেই খোসা ছাড়িয়ে মাঝ বরাবর কেটে নিব, যাতে করে এটার জুস বের করতে সহজ হয়। কোনো রকম জুসার ছাড়াই আমি ছাঁকনি দিয়ে এইভাবে কমলার রস নিয়েছি। ভিডিওতেই দেখেন আপনারা আমি কিভাবে কমলাটাকে মাঝ বরাবর কেটে নিয়েছি। আপনাদের যদি জুসার থাকে তাহলে জুসার দিয়ে জুস বের করে নিতে পারেন। আমি ছাঁকনি দিয়ে এভাবেই কমলার জুসগুলো বের করে নিয়েছি। আমার কাছে এভাবেই সহজ মনে হয়েছে, তাই আমি এভাবেই করেছি। এই তো আমার জুস বের করা হয়ে গেছে। এখন আমি কিছু কমলার খোসা নিব। জাস্ট ফ্রেশ দেখে একটা খোসা নিলেই হবে। খোসাটাকে আমি কুচি কুচি করে নেব, যেটা আমি জেলি বানানোর সময় উপর দিয়ে সাজানোর জন্য ব্যবহার করব। কমলার খোসাটা হচ্ছে যার যার ইচ্ছা মতো, আপনি চাইলে সেটা স্কিপ করতে পারেন। এখন আমি চুলায় একটা প্যান বসাবো আর এই প্যানে জুসগুলোকে ঢেলে দিব আর দিয়ে দিব কিছু চিনি। এখানে কোনো রকম জেলেটিন ছাড়াই যেহেতু আমি এই জেলিটা বানাচ্ছি, এখানে চিনির মাপটা ঠিক রাখতে হবে। কমলার জুস যদি 2 কাপ হয়, চিনিও 2 কাপই দিতে হবে। তারপর মাঝারি আঁচে জাল করব। যখন ফুটতে শুরু করবে তখন চুলার আঁচ একদম কমিয়ে দিব। চুলার আঁচ যদি বাড়ানো থাকে সেটা জেলি না হয়ে ক্যারামেল হয়ে যাবে, তাই আঁচটা একদমই কমিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি কমলার খোসাগুলো অ্যাড করব। একটু পর পর চামচ দিয়ে উঠিয়ে দেখে নিব মিশ্রণের ঘনত্বটা, আর চামচ দিয়ে নাড়লেই বোঝা যাবে ঘনত্বটা কেমন হয়েছে। গরম থাকা অবস্থায় মিশ্রণটা একটু পাতলাই থাকবে, পরে যখন ঠান্ডা হয়ে যাবে এটা ঘন হয়ে যাবে। দেখেন জেলিটা কতটা সুন্দর হয়েছে। চলেন পাউরুটিতে লাগিয়ে দেখি কেমন। বাহ, অসাধারণ, খেতেও দারুণ মজা হয়েছে। আপনারাও চাইলেই আমার এই রেসিপিটা ফলো করে এভাবে কমলার জেলি বানিয়ে নিতে পারেন, আর বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করে। আর এখানে আমি কমলার যে খোসাটা ব্যবহার করেছি এর জন্য জেলির স্মেলটা অনেক ভালো এসেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর আমাকে ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।